আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমার ছোট্ট একটি অনুরোধ, সেটা হচ্ছে আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। বরাবরের মতোই নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো সবার আগে আপনাদের সামনে আমরা তুলে আনি। সেরকম আরেকটি নিউজ এই মুহূর্তে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। চলুন দেখি নিউজটিতে কি লিখেছে। সংসদের মেয়াদ ৫ বছরই চায় বিএনপি, এটা হেডলাইন করেছে নিউজটির। ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। জাতীয় সংসদের মেয়াদ ৫ বছর হওয়াই সমীচীন বলে মনে করে বিএনপি। সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স কমিয়ে ২১ বছর করার বিধান চায় না দলটি। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি যে রাজনৈতিক দলের প্রধান ও সংসদ নেতা হতে পারবেন না, এটাতেও বিএনপি একমত না, কারণ এটি সংশ্লিষ্ট রাজনৈতিক দলের সিদ্ধান্তের বিষয় বলে মনে করে বিএনপি। আইনসভার নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনে প্রধানমন্ত্রী মনোনীত হবেন এ বিধানের সঙ্গেও একমত নয়। তবে সংসদে দুজন ডেপুটি স্পিকারের মধ্যে একজন বিরোধী দল থেকে মনোনয়ন করার বিষয়ে দলটি একমত। একই সঙ্গে উচ্চকক্ষের একমাত্র ডেপুটি স্পিকার সরকারি দলের বাইরে থেকে নির্বাচিত হোক, সেটাও চায় বিএনপি। গত রোববার জাতীয় ঐক্যমত্য কমিশনে জমা দেওয়া সংবিধানের সংস্কার কমিশনের সুপারিশের উপর বিএনপির দেওয়া মতামত পর্যালোচনা করে এসব তথ্য জানা গেছে। ওই দিন সংবিধান কমিশন সহ ৫ সংস্কার কমিশনের সুপারিশের উপর মতামত জমা দেয় বিএনপি। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের উপর বিএনপির দেওয়া মতামত পর্যালোচনা করে দেখা গেছে, প্রস্তাবনায় আইনসভা অংশে বিএনপি নীতিগতভাবে একমত হয়েছে যে দ্বিকক্ষ বিশিষ্ট একটি আইনসভা থাকবে। তবে উভয় কক্ষের উচ্চকক্ষ ও নিম্নকক্ষের মেয়াদ ৪ বছর করার যে সুপারিশ করা হয়েছে, সেখানে বিএনপি বলেছে মেয়াদ ৫ বছর হওয়া সমীচীন হবে। ভিউয়ার্স, সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের উপর বিএনপির দেওয়া মতামত পর্যালোচনা করে দেখা গেছে, প্রস্তাবনায় আইনসভা অংশে বিএনপি নীতিগতভাবে একমত হয়েছে যে দ্বিকক্ষ বিশিষ্ট একটি আইনসভা থাকবে। তবে উভয় কক্ষের উচ্চকক্ষ ও নিম্নকক্ষের মেয়াদ ৪ বছর করার যে সুপারিশ করা হয়েছে, সেখানে বিএনপি বলেছে মেয়াদ ৫ বছর হওয়া সমীচীন। প্রস্তাবনায় বিএনপির সংশোধনী অংশে সংবিধানের যে কোনো সংশোধনী উভয় কক্ষের 2/3 সংখ্যাগরিষ্ঠতায় অনুমোদন এবং গণভোট করার কথা বলা হয়েছে। বিএনপি এতে একমত নয়। দলটি বলেছে, সংবিধানের সব সংশোধনী গণভোটে উপস্থাপন করা বিধিসম্মত নয় বা বাস্তবসম্মত নয়। এক্ষেত্রে অনুচ্ছেদ 142কে পঞ্চদশ সংশোধনী পূর্ব অবস্থায় ফিরিয়ে নেওয়াই যথেষ্ট। নিম্নকক্ষে পাশ হওয়া বিল উচ্চকক্ষে সুপারিশ সহ কিংবা সুপারিশ ব্যতিরেকে পুনর্বিবেচনার জন্য নিম্নকক্ষে ফেরত পাঠাতে পারবে, এরূপ বিধান করা যেতে পারে। জাতীয় সংসদ নির্বাচনের পরে নির্বাচিত সংবিধান সংশোধনের মাধ্যমে উক্ত সংস্কার বাস্তবায়ন করা যেতে পারে। সুপারিশে রাষ্ট্রপতি অংশে বলা হয়েছে, রাষ্ট্রপতির মেয়াদ হবে 4 বছর। রাষ্ট্রপতি সর্বোচ্চ দুইবারের বেশি অধিষ্ঠিত থাকতে পারবেন না। এই প্রস্তাবনায় সঙ্গে একমত না হওয়ায় বিএনপি তাদের মতামতে বলেছে, রাষ্ট্রপতির মেয়াদ 5 বছর হওয়া সমীচীন হবে। বিদ্যমান সংবিধানের সর্বোচ্চ দুইবারের বেশি রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত না থাকার বিধান অনুচ্ছেদ 50-2 থাকায় এতদ্ সংক্রান্ত সুপারিশ অপ্রয়োজনীয়। প্রস্তাবনায় প্রধানমন্ত্রী অংশে বলা হয়েছে, আইনসভার নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থনে প্রধানমন্ত্রী মনোনীত হবেন। এতে একমত নয় বিএনপি। দলটি বলেছে, প্রধানমন্ত্রী পদে কোনো নির্বাচন হয় না বিধায় মনোনয়নের প্রশ্নই অবান্তর। প্রধানমন্ত্রী অংশে আরও বলা হয়েছে, একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে সর্বোচ্চ দুইবার দায়িত্ব পালন করতে পারবেন। সুপারিশকৃত এই বিধানের সঙ্গে একমত পোষণ না করা বিএনপি বলছে, প্রধানমন্ত্রী পদের মেয়াদ সংক্রান্ত বিষয়ে কোনো ব্যক্তি একাদিক্রমে তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে নিয়োগ লাভের যোগ্য বলিয়া বিবেচিত হইবেন না, এইরূপ বিধান করাই যথেষ্ট। এই অংশে বলা হয়েছে, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি কোনো রাজনৈতিক দলের প্রধান বা সংসদ নেতা হিসেবে অধিষ্ঠিত থাকতে পারবেন না। এতে দ্বিমত পোষণ করে বিএনপি বলেছে, প্রধানমন্ত্রী দলের প্রধান অথবা সংসদ নেতা পদে কোনো এক বা একাধিক ব্যক্তি অধিষ্ঠিত হবেন কি না তা একান্তই সংশ্লিষ্ট রাজনৈতিক দলের সিদ্ধান্ত হওয়া উচিত। এক্ষেত্রে সাংবিধানিকভাবে কোনো বিধিনিষেধ আরোপ সংসদীয় গণতন্ত্রের মূল চেতনার পরিপন্থী। কমিশনের বিচার বিভাগের সুপ্রিম কোর্ট অংশে দেশের বিভাগে হাইকোর্টের বিভাগ সমান এখতিয়ার সম্পন্ন হাইকোর্টে স্থায়ী আসন প্রবর্তনের সুপারিশ করা হয়েছে। বিএনপি বলেছে, দেশের সব বিভাগে হাইকোর্ট বিভাগের স্থায়ী আসন সংবিধানের মৌলিক কাঠামোর সঙ্গে সাংঘর্ষিক বিধায় এটি করার সুযোগ নেই। বিকল্প হিসেবে ঢাকার বাইরে অনুচ্ছেদ 100 এর অধীনে হাইকোর্ট বিভাগের সার্কিট বেঞ্চ স্থাপন করা যেতে পারে। প্রস্তাবনায় আপিল বিভাগের বিচারকদের মধ্য থেকে সর্বোচ্চ জ্যেষ্ঠ বিচারককে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ প্রদানকে প্রাতিষ্ঠানিকীকরণের একটি বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। বিএনপি এই প্রস্তাবের সঙ্গে আংশিকভাবে একমত দলটি বলেছে, ডক্ট্রিন অব নেসেসিটি বিবেচনায় রেখে প্রবীণতম তিনজন বিচারকের মধ্যে থেকে প্রধান বিচারপতি নিয়োগের বাধ্যবাধকতা আরোপের করা যেতে পারে। স্থায়ী অ্যাটর্নি সার্ভিসেস অংশে সংবিধানের অধীনে একটি স্থায়ী অ্যাটর্নি সার্ভিস প্রতিষ্ঠা করার সুপারিশ করা হয়েছে। এতে একমত নয় বিএনপি। দলটি বলেছে, স্থায়ী প্রসিকিউশন সার্ভিসের প্রয়োজনীয়তা থাকলেও তা আইনের মাধ্যমে ও পর্যায়ক্রমে হওয়া সমীচীন। সাংবিধানিক কমিশনসমূহ অংশে বলা হয়েছে, ৫টি সাংবিধানিক কমিশন নিয়ে সংবিধানের একটি ভাগ তৈরি করা, যেখানে কমিশনের জন্য একটি করে পরিচ্ছেদ থাকবে। এই কমিশনগুলো হচ্ছে মানবাধিকার কমিশন, নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, স্থানীয় সরকার কমিশন, দুর্নীতি দমন কমিশন। সব কমিশনের গঠন এবং নিয়োগ কার্যকাল এবং অপসারণ প্রক্রিয়া একই রকম হবে। প্রতিটি মেয়াদ হবে ৪ বছর। এই প্রস্তাবনার সঙ্গে একমত নয় বিএনপি। বলেছে, এরই মধ্যে আইনের দ্বারা গঠিত কমিশনসমূহ যেমন মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন নতুন করে সাংবিধানিক কাঠামোর আওতায় আনলে প্রায়োগিক ক্ষেত্রে বিস্তর আইনি জটিলতা তৈরির আশঙ্কা রয়েছে। স্থানীয় সরকার কমিশন সংবিধানের মাধ্যমে না করেও স্বতন্ত্র আইনের মাধ্যমে করা অধিক সমীচীন। এতে করে যে কোনো প্রায়োগিক জটিলতা দ্রুত সমাধান করা যাবে। বিদ্যমান সাংবিধানিক কমিশনসমূহের নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন মেয়াদ পরিবর্তনের আবশ্যকতা নেই। বিবিধ অংশে বলা হয়েছে, কেবলমাত্র এনসিসির সিদ্ধান্তক্রমে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন। জরুরি অবস্থার সময় নাগরিকদের কোনো অধিকার রদ বা স্থগিত করা যাবে না এবং আদালতে যাওয়ার অধিকার বন্ধ বা স্থগিত করা যাবে না। তাই অনুচ্ছেদ ১৪১-এর খ এবং অনুচ্ছেদ ১৪১-এর গ বাতিল হবে। এই প্রস্তাবনার সঙ্গে একমত নয় বিএনপি। দলটি বলছে, জরুরি অবস্থা জারির সঙ্গে সরকারের নির্বাহী কর্তৃত্বের বিষয়টি অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই এতদ্ সংক্রান্ত ক্ষমতা সরকার ও সংসদের বাইরে অন্য কোনো কর্তৃপক্ষের কাছে থাকা সঙ্গত নয়। নাগরিকদের কোনো অধিকার রদ বা স্থগিত না করে জরুরি অবস্থা জারির কী উদ্দেশ্য থাকতে পারে প্রস্তাবিত সুপারিশে তা বোধগম্য নয়। প্রস্তাবনায় সংবিধানের মূলনীতি অংশে বলা হয়েছে, কমিশন নিম্নোক্ত বিধান অন্তর্ভুক্তির সুপারিশ করেছে। Bangladesh এ একটি বহুত্ববাদী, বহুজাতি, বহু ধর্ম, বহুভাষী এবং বহু সংস্কৃতির দেশ। সেখানে সব সম্প্রদায়ের সমান সহাবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে। অন্যদিকে রাষ্ট্রের মূলনীতি অংশে সংবিধানের মূলনীতি ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ এবং সংশ্লিষ্ট সংবিধানের ৮, ৯, ১০ ও ১২ অনুচ্ছেদগুলো বাদ দেওয়ার কথা বলা হয়েছে। উভয় ক্ষেত্রে একমত নয় বিএনপি। দলটি বলছে, অনুচ্ছেদ ৮, ৯, ১০ 12কে পঞ্চদশ সংশোধনী আগের অবস্থানে ফিরিয়ে নেওয়া অধিকতর যুক্তিযুক্ত। সুপারিশে মৌলিক অধিকার ও স্বাধীনতা অংশে বিদ্যমান অধিকারের অনুচ্ছেদসমূহের সংস্কার, যেমন বৈষম্য নিষিদ্ধকরণের সীমিত তালিকা বর্ধিতকরণ, জীবনের অধিকার রক্ষায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুম থেকে সুরক্ষা নিশ্চিতকরণ, জামিনে মুক্তির অধিকার অন্তর্ভুক্তকরণ ও নিবর্তনমূলক আটকাদেশ সংক্রান্ত বিধান বিলুপ্তির কথা বলা হয়েছে। এ সঙ্গে দ্বিমত জানিয়ে বিএনপি বলেছে, প্রস্তাবিত সুপারিশ অপ্রয়োজনীয়। বিদ্যমান সংবিধানেই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম থেকে সুরক্ষা ও শারীরিক অখণ্ডতা অঙ্গ প্রত্যঙ্গের রক্ষার বিষয়টি স্বীকৃত, অনুচ্ছেদ 32। এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালবেলা। কালবেলা থেকে সূত্র নিয়েই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, সামনের নির্বাচন এবং নির্বাচন সংক্রান্ত বিধিবিধান ও সংবিধানের মৌলিক ও অন্যান্য যে সংস্কারের জন্য প্রস্তাবনা এসছে, এই বিষয়টার উপরে বিএনপি এই সংস্কারগুলোতে তাদের মতামত সরকারের কাছে জমা দিয়েছে। এই মতামত এবং অন্যান্য সব দল, অর্থাৎ 38টা দলের কাছে সরকার এই সংস্কারের সম্পূর্ণ প্রস্তাবনা দিয়ে দিয়েছে। তারা যার যার অবস্থানে থেকে, অর্থাৎ দলগুলো তাদের যার যার অবস্থানে থেকেই তাদের মতামত সরকারকে উপস্থাপন করছে। সর্বোপরি আমরা বলতে পারি, নিশ্চয়ই একটা যুক্তিসঙ্গত সমাধানে শেষমেশ দলগুলো ও সরকার উপনীত হবেন এবং তারপরেই জাতীয় নির্বাচনের ঘোষণা ও অন্যান্য স্থানীয় নির্বাচনের ঘোষণা আসবে। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। মহান করুণাময় আল্লাহ আমাদের সহায় হন। দেশে অথবা দেশের বাইরে যেখানেই থাকেন না কেন, আমাদের শুভ কামনা থাকবে আপনাদের উপরে। আপনারা ভালো থাকবেন।